নমস্কার, কেমন আছেন বন্ধু? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি রয়েছি আমাদের কাঁথি সেন্টার রাজাবাজার মা কালী অকশন সব ফার্নিচার শোরুমে। তো চলুন ভেতরে যাওয়া যাক। দাদা কেমন আছেন বলুন?
ভালো আছি।
বাইরে বাইরে থেকে দেখলে বোঝা যায় না যে ভেতরে এত বড় শোরুম রয়েছে আপনার বা এত স্টক রয়েছে। আচ্ছা, দাদাকে আশা করি অনেকে চেনো, কাঁথির মানুষ যারা রয়েছে, কারণ তারা দীর্ঘদিন ধরে কিন্তু ফার্নিচার দোকানে কিন্তু পাইকারি রেটে কিন্তু মাল দেয় খুব কম প্রাইসে, তাই তো? আর বাইরে থেকে দেখে দাদা সত্যি বোঝা যায় না তোমার দোকানটা ভেতরে যায় নাকি?
ভিতরে চলুন,
মানে ভেতরে যে এত বড় দোকান, মানে সত্যি মানে অনেকে হয়তো জানে না। দেখো দেখতে পাচ্ছ। আচ্ছা, এখানে টিভি থেকে শুরু করে ফ্যান, তারপর এপাশে হচ্ছে ড্রেসিং আয়না, Dressing dressing table, তারপর ডাইনিং টেবিল, আলমারি, আলমারিতে আর কি কি
dressing table. আর আকর্ষণ থাকে আমাদের দরজা শাল কাঠের উপর পুরোটা, এগুলো সব পুরো শাল কাঠের, পুরো গ্যারান্টি সহ একদম মালয়েশিয়া শালের তৈরি, পিওর শাল কাঠে।
শাল কাঠের ওপরে, মানে পিওর শাল কাঠ তো। আচ্ছা, মোটামুটি এই এগুলো ডাইনিং কত করে শুরু হচ্ছে দাদা?
ওটা দু হাজার টাকা থেকে শুরু আছে।
এগুলো এরকম মানে ডাইনিং দু হাজার টাকা থেকে শুরু, এরকম মানে কম।